আমাদের দেশে জাতীয় মাছ হচ্ছে ইলিশ মাছ, অথচ এমনই দুর্ভাগা জাতি আমরা, নিজেদের দেশের মাছই আমরা খেতে পারি না শুধু টাকার অভাবে। এতটাই দাম, কেন এত দাম বলুন তো? যাই হোক, ঘরে প্রথমবারের মতো ইলিশ মাছ আসছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারাও যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন। সকাল থেকে কোনো বিদ্যুৎ ছিল না, সকাল বলতে ভুল হবে, ভোরবেলা থেকেই কোনো বিদ্যুৎ ছিল না। কি আর করার, মানে ভোরবেলা থেকে এতটা গরমে কষ্ট পেয়েছি তা বলার মতো না। তারপরেও এই আটটা নয়টার দিকে দেখলাম হঠাৎ করে বাসার সামনে লম্বা একটা মই আসলো। তখনই বুঝলাম বিদ্যুতের হয়তো বড় কোনো সমস্যা হয়েছে। তা সত্যিই তাই, বিদ্যুতের বড়ই সমস্যা হয়েছিল। কি সমস্যা সেটা জানি না। যাক, তারা অনেকক্ষণ ধরে ঠিকঠাক করার পরে চলে গেছিলো। তার বেশ খানিক সময় পরে কিন্তু বিদ্যুৎটা আসছিল। আমি আগে কখনো বিদ্যুতের এমন মই দেখিনি, তা মইটা দেখে না আমার খুবই ভালো লাগলো, তাই আপনাদের সাথে আর কি শেয়ার করলাম। মইটা এতটাই মানে উপকারী, আমার মনে হচ্ছে যে আম গাছে জাম গাছে লাগাতে পারলে জাম গাছে আর কষ্ট করে উঠতে হবে না, এই মই দিয়েই সহজে পাওয়া যাবে। এত মানে পছন্দ হয়েছে মইটা আমার, মানে সিস্টেমটা আর কি বলতে পারেন। যাই হোক, বক বক তো করলাম, কিন্তু হচ্ছে বাজারে তো কিছুই ছিল না বাসায়। তারপরে আপনাদের ভাইয়া এই বছরে প্রথমবারের মতো ইলিশ মাছ নিয়ে আসছে। কিন্তু ইলিশ মাছগুলো দেখতেই পাচ্ছেন অনেক ছোট, ছোট হলেও কি এটা কিন্তু আমার কাছে অনেক মূল্যবান। কারণ বর্তমানে ইলিশের যে দাম, যে ইলিশ তিনশো চারশো টাকা ছোট ছোট ইলিশ মাছ থাকে, সেই ইলিশই কিন্তু সাতশো আটশো টাকায় এখন বিক্রি হচ্ছে। সাতশো আটশো টাকায় ভাবা যায়, দুইশো তিনশো টাকায় যে ইলিশ ছোট বাচ্চা পাওয়া যায়, এই যে জাটকা বা বাচ্চা বলেন ইলিশ মাছের, এগুলো কিন্তু এগুলো কিন্তু আমাদের দেশেই কিন্তু সহজে পাওয়া যায়, যেটা অন্যান্য দেশে ওইভাবে পাওয়া যায় না। এই বর্ষার সিজনে ইলিশের ভরপুর সিজন, তাও দেখেন এতটা দাম, মানুষ যে একটু খাবে তার কোনো উপায় নেই। মানে ইলিশ দিয়ে ভাত খেতে গেলে এতটাই কষ্ট। আর এক কেজি ওজনের ইলিশের দাম এখন বাইশশো থেকে চব্বিশশো টাকা, যেখানে আপনি তিন কেজি গরুর গোশ অনায়াসে খেয়ে ফেলতে পারবেন। তাহলে ভাবুন কি অবস্থা, এক কেজি ইলিশ কয় মানে কয় ভাগে হয়, মা কয় বেলা হয় বলেন? যদি ফ্যামিলি একটু বড় হয়, চার থেকে পাঁচজন হয়, তাহলে কয় বেলা হয়? দুই বেলা কি ভালোভাবে হয়, কি বাচ্চারা থাকে? একটা জায়গায় দুই পিস খেতে দিতে চাবেন, সেটাও কিন্তু অসম্ভব হয়ে পড়ে। আমার প্রশ্ন হচ্ছে এত সিন্ডিকেট কেন আমাদের দেশে? এত ইলিশ পাওয়া যায়, মানে এত সহজে পাওয়া যায়, সেখানে দেশের মানুষ খেতে পারে না কেন? অথচ দেখেন পাঙাশ মাছ যেটা চাষ করা হয়, সেই পাঙ্গাস মানে বারো মাস মানুষ এত পরিমাণ খায়। আমি ছোটোবেলা থেকে এমনি পাঙাশ মাছ খাই, কিন্তু অতটা না, কিন্তু ঢাকা শহরে আসার পরে দেখি মানুষ এতটা পরিমাণ পাঙাশ মাছ খায়, মানে ওই পাঙাশ মাছের মতো মানে অন্য কোনো মাছ বিক্রি হয় না। মানে যেদিকেই তাকাবেন, যে বাজারে কোনো মাছ পাওয়া যাবে না, সে বাজারেও পাঙাশ মাছ পাওয়া যায়, এমন একটা অবস্থা। প্রত্যেকটা মানুষই পাঙাশ মাছ খায়। তার যথেষ্ট কারণ আছে, পাঙাশ মাছের দাম অন্য মাছের তুলনায় কম, সে কারণেই মানুষ পাঙাশ তেলাপিয়া এটা আর কয়ও খায়, কিন্তু অনেকে কাটা ছেঁড়ার জন্য খেতে চায় না। কিন্তু পাঙাশ মাছ আর তেলাপিয়া মাছ ম্যাক্সিমাম ঢাকা শহরের মানুষ এটাই খায়, এটা বাস্তবতা। যাই হোক, ইলিশ মাছগুলো দেখে তো আমার মেয়ে খুবই খুশি। আর দেখেন ওর দুই মাশাল্লাহ বলতে মোটেও ভুলবেন না, ওর মাত্র দুই বছর বয়স। তা দেখুন ও ক্যামেরার সামনে আমাকে মাছগুলো উঠায় উঠায় দেখাচ্ছে। আসলে সত্যি কথা বলতে কি, আমি যখন video করি তখন তো ও ছোটো মানুষ, ও কিন্তু দেখে খেয়াল করে, যেহেতু দুই বছর বয়স যা দেখে তাই শেখে, সেজন্য ও শিখে গেছে ব্লগিংটা আর কি। তারপরে এই যে দুইটা ইলিশ কেটে দ্রুত রান্না করতে চলে আসলাম, কারণ রান্না করতে আজকে অনেক দেরি হয়ে গেছে। তা ভাই আপনাদের ভাইয়া যখন বাজারে গেছিলো তখনই আমি কচুরমুখিগুলো কেটে রাখছিলাম আর কি, কচুরমুখিগুলো যে কারণে কেটে রাখছিলাম বিধায় আমি কিন্তু সহজেই পেরে গেছি। যদি কেটে না রাখতাম তাহলে বাজার করা আসার পরে আমি সব কিছু গুছিয়ে কখনোই কচুরমুখী কেটে আমি রান্না করতে পারতাম না। আর আমার রান্নাঘরটা এমন একটা জায়গায় যে চারিপাশ থেকে অন্ধকার, মানে সকালবেলা রান্না করি, দুপুরে রান্না করি, আর রাত্রে সবই সেম, মানে সবই ওই লাইটের আলোর নিচেই করতে হয়, কিছুই করার থাকে না। যাই হোক, কচুরমুখিটা আমি সুন্দরভাবে মানে কষিয়ে নিয়েছি, কষিয়ে পানি দিয়ে দিছি, মাছ দিয়ে দেবো বলে। আমি কচুরমুখী সচরাচর এরকমভাবেই রান্না করি। অনেকে আছে কচুরমুখী সিদ্ধ করে তারপরে রান্না করে, আবার অনেকে আছে কচুরমুখী অন্যান্য তরকারির মতো রান্না করে, বেশি মানে নরম করে না আর কি। কিন্তু আমি কিন্তু এটা করি না, আমি সব সময় কচুরমুখী প্রথমে একটু ভালো করে কষিয়ে নরম করে নিই, তারপরে একটু ঝোলের পানি দিই। আর কচুরমুখিতে এত পরিমাণ পানি টানে যে নামানোর পরে ঝোলটাই আর থাকে না। যাই হোক, আমি সবসময় চেষ্টা করছি আর কি যে আমার ভিডিওটা যাতে আরও সুন্দরভাবে আপনাদের সাথে প্রেজেন্টেশন করা যায়। আর আমি একটা কিচেন র্যাক কিনবো বলে মনস্থ করেছি আরএফএলের, কারণ আমার কিচেন র্যাক নাই, দেখতেই পাচ্ছেন। আমি চেষ্টা করি যথাসাধ্য আমার সাধ্যের ভিতরে যতটুক ততটুক দিয়েই কাভার করার। আর আমি যে শিলনোড়ায় বাটি, আমি তো আগে থেকেই বলি, এই যে তার উৎকৃষ্ট প্রমাণ। রান্না ওপাশটা হচ্ছিল আর আমি এই পাশটা পরিষ্কার করে নিচ্ছিলাম আর কি সব কিছু, কারণ রান্না করতে করতে আমি সবসময় চেষ্টা করি এগুলো পরিষ্কার করার, কারণ রান্নার শেষে আর হচ্ছে আলাদা করে পরিষ্কার করতে সময়ও যেমন যায় তেমন তেমনই হয়। আর আপনারা যারা আমার নিয়মিত ব্লগ দেখেন তারা তো জানেনই আমার হচ্ছে মানে মাঝে একটু সমস্যা হয়ে গেছিলো, কারণ এই বাসায় সিঙ্কটা অনেক নিচু, মানে আমার অনেকটা হাঁটুর সমান হয়ে যায়, কুঁজো হয়ে আমাকে কাজ করতে হতো। সে কারণে আমার মাজার অনেক সমস্যা হয়ে গেছিলো, যে কারণে আপনাদের ভাইয়া আমাকে এই মানে ভাসমান আর কি বেসিংটা বানিয়ে দিয়েছে। তাই এতে আমার অনেক উপকারী হয় শিলনোড়া দিয়ে। এরপরে আমি বাটি আর এখানে থালা বাসন ধুই, থালা বাসন ধুয়ে সব কিছুই রাখি আর কি। কারণ হচ্ছে মাজার যন্ত্রণা কি আমার সিজারের পরে আসলে আমি বুঝতে পেরেছি, কিন্তু তার থেকেও বুঝতে পেরেছি যখন এই ভাড়া বাসায় রেগুলার এরকম মাজা নিচু করে নিচু করে আমি হচ্ছে এইগুলো কাজ করতাম সবসময় রান্নাঘরে, এতটা মাজা ব্যথা হতো আমি শুতে হয়েছিল যে আমি শুতে পারতাম না, আমি মানে সামান্য পেঁয়াজ তাই কাটতে পারতাম না, এরকম একটা অবস্থা। আসলে যারা এই মাজা কোমর ব্যথা যন্ত্রণা নিয়ে ভোগে তারাই আসলে জানে যে এটা কতটা কষ্ট, কতটা কষ্ট আসলে মানে ভাষায় প্রকাশ করতে পারবো না, যারা জানে তাদের তো কিছু বলার নেই। যাই হোক, আমি তো কথা বলতে বলতে সব কিছুই মেজে করে পরিষ্কার করছি। আর যেহেতু এই সিঙ্কটা ভাসমান, মানে ভাসমান মানে টেবিলের মতো দেখতেই পাচ্ছেন, সে কারণে এর জায়গায় স্পেসটা বেশি লাগে, এজন্য ইচ্ছা করলেও আমি অনেক কিছু দিয়ে সাজাতে পারি না। কারণ যেহেতু আমি ভাড়া বাসায় থাকি, নিজের বাসা না যে নিজের মতো ইচ্ছা করে বানিয়ে নেব। নিজের বাসা যদি হতো তাহলে এটা আমার দরকার হতো না, সেভাবে বানিয়ে নিতাম। কিন্তু যেহেতু ভাড়া বাসায় থাকি সেহেতু সেভাবেই কিন্তু সব কিছু ম্যানেজ করে নিতেই হবে আমাকে। আর যেহেতু ম্যানেজ করে নিতেই হবে, অনেক শখ অনেক কিছুই কিন্তু ত্যাগ করতে হয়, কিছু করার নেই। আমি যদি এটা না বসাতে পারতাম, এর আশেপাশে আমি অনেক কিছু বসাতে পারতাম আর কি, মানে ফুল মানে অনেক ডেকোরেশন করতে পারতাম। কিন্তু যেহেতু মাজার বিষয় বা আমার শরীরের বিষয়, আমার শরীরে ইফেক্ট পড়লে বা আমার অসুস্থ থাকলে আমার বাচ্চাটাও কিন্তু অনেক ভোগান্তি হয়, আর আপনাদের ভাইয়ারও অনেক ভোগান্তি হয়, যে কারণে সব কিছু বিবেচনা করেই কিন্তু এটা করা হয়। আমি ব্রাশ বেসিন পরিষ্কার করা ব্রাশটা দিয়ে সুন্দরভাবে এটা পরিষ্কার করে নিই। আর এটা যেহেতু পাতের, ওই মাঝখানে যে গোলটা দেখতে পাচ্ছেন পানি পড়ার জন্য,
ওইটাতে আমার কিন্তু একদিন হাত কেটে গেছে, মানে ওটা পাতের যেহেতু কাটা, পানি পড়ার সিস্টেম, মানে পানিটা বের করার জন্য, কি বলবো এতটাই আমার জ্বালা যন্ত্রণা হয়েছিল, কারণ ওটা পুরোটাই টিন, টিনের মতো, যে কারণে আমার খুব খুব কষ্ট হয়েছিল। সেই থেকে আমি খুব সাবধানে কাজ করি। আর কয়েকদিন আগেই আমি এই ব্রাশটা কিনে নিয়ে আসছি পরিষ্কার করার জন্য, কারণ আমি সবসময় রিস্কে থাকি কখন আমার হাতটা কেটে যায় বা বিভিন্ন বা বেসিন পরিষ্কার করতেও ব্রাশটা অনেক সুবিধা হয়, যে কারণে আমি টুকটাক এটা দিয়ে এখন কাজ চালিয়ে নিচ্ছি। তো আমার ভিডিওটা কোথায়
একটু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমার চ্যানেলটার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন। আপনাদের ছোট্ট একটু ভালোবাসা আমাকে কিন্তু অনেক উৎসাহ দেয়, তাই আপনার একটু ছোট্ট আপনার একটু লাইক কমেন্ট আমার জন্য অনেক দরকারি। তা আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।